সারা ভারত কৃষক সভা বিলোনিয়া মহকুমা কমিটির উদ্যোগে এক প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করা হয়। বৃহস্পতিবার ঋষ্যমুখ কৃষি মহকুমা কৃষি তত্ত্বাবধায়কের হাতে সাত দফা দাবি সনদের স্মারকলিপি তুলে দেন সারা ভারত কৃষক সভা বিলোনিয়া মহকুমা কমিটির এক প্রতিনিধি দল। স্মারকলিপিতে উল্লেখিত দাবিগুলো হল: কৃষি তত্ত্বাবধায়কের অফিস প্রতিটি ব্লকের কেন্দ্রে স্থাপন করা, কৃষকদের জন্য উন্নত মানের বীজ বিনামূল্যে সারের ব্যবস্থা করা, ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা, পান চাষিদের সরকারি সাহায্য করা। এই দাবিগুলো সহ আরও অন্যান্য দাবি নিয়ে মোট সাত দফা দাবি সনদ কৃষি তত্ত্বাবধায়কের হাতে তুলে দেন কৃষক সভার পক্ষ থেকে। ডেপুটেশন শেষে কৃষক সভার মহকুমা কমিটির সম্পাদক বাবুল দেবনাথ বলেন, কৃষি দপ্তরের আধিকারিক তাদের দাবিগুলির কথা শোনেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট জানাবেন বলে আশ্বাস প্রদান করে বলে জানান কৃষক সভার নেতৃত্ব। ছয় জনের প্রতিনিধিমূলক ডেপুটেশনে উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভার বিলোনিয়া মহকুমা কমিটির সম্পাদক বাবুল দেবনাথ, কৃষক সভার নেতৃত্ব মানিক মহাজন, বিকাশ পাল, সুভাষ দত্ত, তপন সরকার, কিষাণ মহাসভার নেতৃত্ব বিকাশ দে।
চাহিদা মতো কৃষি যন্ত্রপাতি, স্প্রে মেশিন, পাম্প সেট, তারপর পাওয়ার টিলার, এরকম কৃষিজ যে যন্ত্রপাতি এগুলি দেওয়ার জন্য এবং তারা বলেছেন তারা পরিকল্পনা করবেন, কিন্তু এটা কৃষকের প্রচণ্ড চাহিদা, কিন্তু সরকারের তরফ থেকে সে ধরনের কোনো উদ্যোগ নেই। বিষয়টা আমরা এসআই সাহেবকে জানিয়েছি। উন্নত মানের বীজ, সার, বীজ, বিশেষ করে তরমুজ বীজ, আপনারা জানেন তরমুজ হচ্ছে রাজ্যের মধ্যে একটা অন্যতম এগ্রি সাবডিভিশন ঋষ্যমুখ। ঋষ্যমুখ বামফ্রন্ট সরকারের সময় তরমুজ মেলা হয়েছিল এবং হরিপুর গ্রামের নাম হচ্ছে তরমুজ গ্রাম। সরকারের সময় লক্ষ লক্ষ টাকা দিয়ে কৃষকদের বীজ দিয়ে সাহায্য করতেন। তাতে দেখা গেছে গত ছয় সাড়ে চার বছরের মধ্যে এসএ সাহেবকে আমাদের বলেছিলেন আমরা সেই ধরনের কৃষকদেরকে সাহায্য করতে পারিনি, কি বীজের দিক থেকে কি কি সার ওষুধের দিক থেকে। এটা যাতে সার ওষুধ দেওয়া হয়, বীজ যাতে কৃষকদের যাতে বিনামূল্যে দেওয়া হয়, আমরা এটা দাবি করেছি। আমাদের দাবি হচ্ছে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত কৃষকদের সাহায্য দেওয়া। দু দুটা বন্যা হয়েছে, প্রায় ছয় হাজার থেকে সাত হাজার কৃষক ঋষ্যমুখ ব্লকে ক্ষতিগ্রস্ত হয়েছে, পানচাষিরা ক্ষতিগ্রস্ত হয়েছে। আজও একটি টাকা ক্ষতিপূরণের সাহায্য আমাদের কৃষকেরা, ঋষ্যমুখ ব্লকে কৃষকেরা পায়নি। উনি বলেছেন মিথিলি একটা যে ঘূর্ণিঝড় হয়েছে এটার প্রসেসিং আজকে থেকে চলছে, কোথায় পাবে কিনা জানি না। কৃষকেরা আজকে সরকার বিভিন্ন সময়ে লোকসভা নির্বাচনে দিয়ে দেবেন, পঞ্চায়েত নির্বাচন সন্নিকটে দিয়ে দেবেন, এ ধরনের প্রতিশ্রুতি সরকার কৃষকদের সামনে দিচ্ছেন, কিন্তু কোনো দায়িত্ব সেখানের মধ্যে পালন করছে না। আমরা মনে করি কৃষি দপ্তর একটা উদাসীন দায়িত্ব পালন করছে। রাজ্যকে বামফ্রন্ট সরকারের খাদ্যের স্বয়ংভর সম্পূর্ণ করার জন্য বহুমুখী পরিকল্পনা ছিল। রেগা স্কিমে দিয়ে পানক্ষেত করে দেওয়া হয়েছিল। আজকে জমিনের নানা কাজ লেভেলিং অর্থাৎ ল্যান্ড লেভেলিং করে দেওয়া হয়েছিল, সেগুলি আজকে আমরা চোখে পড়ছে না। আমরা তো আমাদের কৃষক সভার পক্ষ থেকে ঋষ্যমুখ ব্লকে গত আমরা এক সপ্তাহ আগে নলুয়া, কৃষ্ণনগর, জয়পুর, মতাই এই সমগ্র ব্লক এলাকায় আমরা একটা কৃষক সভার প্রতিনিধি দল, আমরা কৃষকদের সঙ্গে মাঠে গিয়ে মত বিনিময় করেছি। কৃষকরা বলছেন সরকারের পক্ষ থেকে, দপ্তরের পক্ষ থেকে, কি ত্রিস্তরীয় পঞ্চায়েতের পক্ষ থেকে কোনো লোক যে খোঁজখবর নিব তার আমরা দেখতে পাচ্ছি না।
আজকের ডেপুটেশনে আধিকারিক কি বলেছেন?
আজকে ডেপুটেশন আধিকারিক বলেছেন আপনাদের বক্তব্যগুলো আমাদের ডাইরেক্টরের কাছে লিখিতভাবে উনি জানাবেন। উনি ডাইরেক্টর সাহেব যদি বলেন বা সরকার তরফ থেকে যদি সে ধরনের টাকা পয়সা বরাদ্দ করেন তাহলে উদ্যোগ নেবেন। এবং উনি বলেছেন যে যারা বিশেষ করে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে তাতে মিথিলি যে ক্ষতিগ্রস্ত তাদের প্রসেসিং আজকে থেকে এটা চলছে এবং ঘূর্ণিঝড়ে যে ক্ষতিগ্রস্ত কৃষকরা যে বিমা করেছে বিমার টাকা সে ধরনের পাচ্ছে না। কৃষক সভা বিলোনিয়া মহকুমা কমিটির উদ্যোগে আমরা ছয় সদস্য এক প্রতিনিধি দল আমাদের ঋষ্যমুখ এগ্রি সাব ডিভিশনের কৃষি তত্ত্বাবধায়কের কাছে আমরা একটা প্রতিনিধিমূলক ডেপুটেশন আমরা গিয়েছি কিছুক্ষণ আগে। এই প্রতিনিধি দলের ডেপুটেশনে ছিলেন আমি ছিলাম, আমাদের মহকুমা কমিটির ভাইস প্রেসিডেন্ট মানিক মহাজন বিকাশ পাল, আমাদের মহকুমা কমিটির সহ সম্পাদক তপন সরকার, আমাদের কৃষক সভার নেতা সুভাষ দত্ত, কিষাণ মহাসভা নেতা বিকাশ দে সহ আমরা ছয়জন প্রতিনিধি দল এস এ সাহেবের সঙ্গে আমরা সাত দফা দাবির ভিত্তিতে আমরা ওনার সঙ্গে আমরা স্মারকলিপি দিই। তাতে দাবির মধ্যে আমাদের প্রধানতম দাবি হচ্ছে ঋষ্যমুখ ব্লক বা ঋষ্যমুখ এগ্রি সাবডিভিশন এলাকা হচ্ছে একটা কৃষি প্রধান এলাকা। গোটা রাজ্যে কৃষির উৎপাদনে পান, ধান, সবজি উৎপাদনে একটা অন্যতম মহকুমা হচ্ছে ঋষ্যমুখ। সেই ঋষ্যমুখ মহকুমা কৃষকেরা আজকে নানানভাবে তারা সমস্যা জর্জরিত। আমাদের দাবির মধ্যে আরও অন্যতম দাবি হচ্ছে যে আমরা যেখানে আছি এটা পৌরসভা এলাকা। আমাদের দাবি হচ্ছে কৃষি তত্ত্বাবধায়কের যে অফিস ঋষ্যমুখ যে এগ্রি সাবডিভিশন, এটা ঋষ্যমুখ ব্লক হেডকোয়ার্টারে যাতে স্থাপন করা হয়। কারণ বামফ্রন্ট সরকারের সময় সিদ্ধান্ত ছিল যে ঋষ্যমুখ এগ্রি সাবডিভিশন এটা আগে অবিভক্ত রাজনগর এগ্রি সাবডিভিশন ছিল। যখন রাজনগরে ব্লক ভিত্তিক একটা মানে agri sub division, Bicinagar agri sub division, ঋষ্যমুখ ব্লককে কেন্দ্র করে এগ্রি সাবডিভিশন ঘোষণা করা হয়, তখন আমাদের সরকার সিদ্ধান্ত নিয়েছিলেন ব্লক হেডকোয়ার্টারে তাতে এই অফিস সেখানের মধ্যে স্থানান্তর করবেন। আজও ছয় সাড়ে ছয় বছর হওয়ার পরও এখনও পৌরসভা এলাকার মধ্যে রয়ে গেছে। আমরা এসআই সাহেবকে বলেছি অবিলম্বে যাতে ওই ব্লক হেডকোয়ার্টারে এই অফিসটা স্থানান্তরিত করা হয়। সারা রাজ্যের মধ্যে ঋষ্যমুখ ব্লক নলুয়া পান উৎপাদনে একটা অন্যতম উৎপাদন কেন্দ্রের জায়গা, কিন্তু আজও পান চাষিদের জন্য গত ছয় সাড়ে চার বছরের মধ্যে একটি টাকাও পানের অনুদান নেই, সংস্কার নেই, নতুন কোনো প্রকল্প নেই। রেখাতে পান চাষ করার জন্য যে উদ্যোগ নেওয়ার কথা সরকারের সময় ছিল, বামফ্রন্টের সময় ছিল, এটা আজকে কোনো কার্যকরী ভূমিকা নেই। উনি বলেছেন প্রস্তাবনা পাঠিয়েছি, সরকারের পক্ষ থেকে কোনো ইতিবাচক সাড়া নেই, কোনো সাহায্যের জন্য উদ্যোগ নিচ্ছে না। এটা আমি বলেছি, আমরা বলেছি পানকে ভিত্তি করে হাজার হাজার মানুষ কর্মসংস্থান একটা অন্যতম কেন্দ্র। বাড় ছন, তারপর পানের যে কাজ, এই কর্মসংস্থান বাঁচিয়ে রাখার ক্ষেত্রে পান চাষকে বাঁচিয়ে রাখার জন্য তাতে নতুন স্কিম সাথে ঘোষণা করা হয়। তাছাড়া নলুয়া হিমঘর, এটাকে সংস্কার করে আবার পুনরায় চালু করা। আপনারা জানেন যে নলুয়া পানের যে হিমঘরটা নর্থ ইস্টের মধ্যে অন্যতম। এটা আমাদের কলকাতার যে কৃষি বিজ্ঞানী ডক্টর প্রশান্ত গুহরের যে টেকনোলজির ভিত্তিতে এ পান হিমঘরটা চালু হয়েছিল। এটা এখন জঙ্গলে অবতীর্ণ হয়ে গেছে। কি পঞ্চায়েত, কি পঞ্চায়েত সমিতি, কি জেলা পরিষদ, কি দপ্তরের কোনো ভূমিকা নেই আজকে সেখানে তাকে সংস্কার করার জন্য, এটা পুনরায় চালু করার জন্য আমরা বলেছি। সাত নম্বর দাবি হচ্ছে আমাদের কৃষকদের ধান কেনার জন্য ব্যবস্থা করা। এস এ সাহেব বলেছেন এবার ধান কিনেছেন একশো আশি মেট্রিক টন, অর্থাৎ একশো আশি মেট্রিক টন ধান সেভাবে আজকে সেখানে কৃষক আনেননি। তার কারণ হচ্ছে যে ধানের আজকে যে মূল্য একুশ টাকা তিরাশি পয়সা দিচ্ছে, কিন্তু আজকে যারা ফরিয়ারা ব্যবসায়ীরা কুড়ি একুশ টাকা বাইশ টাকা দিয়ে কিনছে। কি দরকার আছে বাড়ির থেকে আপনি কেরিং খরচ দিয়ে এখানে নিয়ে আসবেন? আমরা সে জায়গাতে দাবি করেছি যে কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে তেইশ টাকা ঘোষণা করেছে, সেটাও এখন সেই টাকা দিয়ে ধান কিনছে না। আমাদের দাবি যে স্বামীনাথন কৃষি বিজ্ঞানী যে স্বামীনাথন যে প্রস্তাব দিয়েছিলেন সরকারের কাছে, উৎপাদন খরচের দেড় গুণ, আমাদের কৃষক সভা সেন্ট্রাল কমিটি রাজ্য কমিটি সিদ্ধান্ত নিয়েছে তিরিশ টাকা বারো পয়সা দিয়ে পার কেজি ধান কৃষকদের কাছ থেকে ক্রয় করতে হবে। তাতে এখন যা কিনা হচ্ছে আট টাকা, সেখানের মধ্যে কম, আট টাকা থেকে কম। এই যে একটা বিষয়, এটা কৃষকদের যদি না করা হয় তাতে কৃষকরা উৎপাদনের জন্য, কৃষিকাজের জন্য আজকে অনীহা সেখানের মধ্যে তৈরি হয়েছে।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।